আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের পদত্যাগের দাবি। জানিয়ে দেব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রাশিয়া ও আমেরিকার বাকবিতণ্ডা। এরপরে রয়েছে ভারতের আরও এক অঞ্চলে বাংলাদেশিদের হোটেল ভাড়া বন্ধ ঘোষণা। এছাড়া রয়েছে সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও চার শহর, বিপাকে পড়ছে আসাদ। সর্বশেষ জানিয়ে দেব গাজায় গণহত্যায় ইসরায়েলকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের পদত্যাগের দাবি। ক্ষণস্থায়ী সামরিক আইন জারির কারণে পদত্যাগের দাবির মুখে পড়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে আকস্মিকভাবে দেশের সামরিক শাসন জারির ঘোষণা দেন তিনি। তার এই ঘোষণার পরপরই সরকার ও বিরোধী দলীয় পার্লামেন্ট সদস্য এবং সাধারণ জনগণ পার্লামেন্টের ভবনের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। তারা অবিলম্বে প্রেসিডেন্টের পদত্যাগ এবং সামরিক আইন প্রত্যাহারের দাবি জানায়। দক্ষিণ কোরিয়ার সরকারি বার্তা সংস্থা ইউনহাপ এই খবর জানিয়েছেন। সামরিক আইন জারির কারণে পার্লামেন্টের বিরোধী লিবারেল ডেমোক্রেটিক পার্টির সংখ্যাগরিষ্ঠতার কারণে তিনি কোনো আইন পাশ করতে পারছিলেন না। পার্লামেন্টের তিনশো সদস্যের মধ্যে উত্তর কোরীয়পন্থী লিবারেল ডেমোক্র্যাট পার্টির আসন সংখ্যা একশো নব্বইটি। সামরিক শাসন জারির ঘোষণায় প্রেসিডেন্ট ইউন সুক ইওল বলেছেন সামরিক আইন জারির ঘোষণায় প্রেসিডেন্ট ইউন সুক ইওল বলেছেন, উত্তর কোরীয় কমিউনিস্ট বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সামরিক আইনের মাধ্যমে একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশ পুনর্গঠন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। কিন্তু তার এই ঘোষণার সাথে পার্লামেন্ট ভবন ও এর আশপাশের এলাকায় পার্লামেন্টের সদস্য ও সাধারণ জনগণ জড়ো হতে থাকেন। গভীর রাতে পার্লামেন্টের সামরিক আইনের পক্ষে বিপক্ষে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। স্পিকার ভোটাভুটির পর বলেছেন, দেশের সংসদ জনগণের পাশে থাকবে। সামরিক আইনের বিপক্ষে ভোট বেশি পড়ার পর তিনি সামরিক আইন বাতিল করে ঘোষণা দেয়। রাতেই মন্ত্রিসভা জরুরি বৈঠকের পর ভোরে সাড়ে চারটায় আনুষ্ঠানিকভাবে সামরিক শাসন প্রত্যাহার করা হয়। বুধবার সকালে প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে আবার ভাষণে বলেন, পার্লামেন্টে ভোটাভুটির প্রতি সম্মান প্রদর্শন করে আমি সামরিক আইন তুলে নেওয়ার কথা সেনাবাহিনীকে জানিয়েছি। এদিকে বিক্ষোভকারীরা বলছেন, দেশের নাগরিক হিসেবে আমাদের কিছু একটা করা উচিত। মনে হচ্ছে দেশ এক নায়কতন্ত্রের দিকে যাচ্ছে। প্রেসিডেন্টের কাজটি করা মোটেও ঠিক হয়নি। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে সাধারণ জনগণ রাস্তায় রাস্তায় বিক্ষোভ করছেন। তারা বলছেন, আমরা খুবই আতঙ্কিত। এই ধরনের পদক্ষেপ জাতির জন্য লজ্জাজনক। প্রায় চার দশক পর দেশটিতে সামরিক শাসন জারি করা হয়। দেশটির বৃহত্তম শ্রমিক সংগঠন প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দিয়েছেন। এদিকে দেশটির বৃহত্তম বিরোধী দল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পদত্যাগ না করলে তারা পার্লামেন্টের প্রেসিডেন্টকে ইমপিচ করবেন।
এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রাশিয়া ও আমেরিকার বাকবিতণ্ডা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আমেরিকা ও রাশিয়ার প্রতিনিধিদের মধ্যে সিরিয়ার প্রশ্নে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। মঙ্গলবার নিরাপত্তা পরিষদে সিরিয়া ইস্যুতে ডাকা জরুরি বৈঠকে এই বাকবিতণ্ডা হয়। সম্প্রতি সিরিয়ার মুজাহিদিন বাহিনী আবারও বেশ কয়েকটি এলাকা দখলে নিতে শুরু করেছে। ইতোমধ্যে উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকা তারা নিজেদের নিয়ন্ত্রণেও নিয়েছে। এই নিয়ে সিরিয়ার অনুরোধে গতকাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক ডাকার প্রতি রাশিয়া ও চীন এবং আলজেরিয়া সমর্থন দিয়েছিল। বৈঠকে কয়েকটি স্থায়ী ও অস্থায়ী সদস্য এবং সিরিয়া ও ইরানের প্রতি প্রতিনিধিরা বক্তব্য রাখেন। বৈঠকের শুরুতেই সিরিয়া বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিনিধি গেইটের অটো পেডারসন বলেন, মুজাহিদিদের তৎপরতা সিরিয়ার সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলছে। তিনি জাতিসংঘে পাশ হওয়া দুই হাজার দুশো চুয়ান্ন নম্বর প্রস্তাব অনুসারে দ্রুত আলোচনার মাধ্যমে সিরিয়ার রক্তপাত বন্ধের আহ্বান জানিয়েছেন। বৈঠকে সিরিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া সিরিয়ার মুজাহিদদের পুনর্গঠন এবং মদদ দেওয়ার জন্য সরাসরি আমেরিকা ও তার মিত্রদের দায়ী করেন। বৈঠকে চীনা রাষ্ট্রদূত পশ্চিমা দেশগুলোর অবস্থানের সমালোচনা করেন। তিনি বলেন, মুজাহিদদের হামলার কারণে সিরিয়া স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বৈঠকে সভাপতির এবং মার্কিন রাষ্ট্রদূত রবার্ট উড সিরিয়া পরিস্থিতির জন্য আগের মতোই রাশিয়া, ইরান এবং লেবাননে হিজবুল্লাহর প্রতিরোধ আন্দোলনকে দায়ী করেন। একইভাবে ব্রিটিশ রাষ্ট্রদূত সিরিয়া সংকটের জন্য রাশিয়া ও ইরানকে অভিযুক্ত করেন। নিরাপত্তা পরিষদের এই বৈঠকে আরব দেশগুলো সিরিয়ার জাতীয় সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন। এদিকে ভারতে আরও এক অঞ্চলে বাংলাদেশিদের হোটেল ভাড়া বন্ধ ঘোষণা। বাংলাদেশিদের জন্য হোটেল ভাড়া না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের আরও এক অঞ্চল। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন, কথিত ভারত বিরোধী কার্যক্রমের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। ভারতের সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মালদহের ইংলিশ বাজারে সব হোটেলে মালিকদের সংগঠনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। মালদাহ জেলা হোটেল অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো লিখিত নির্দেশনা দেওয়া হয়নি। সংগঠনের সাধারণ সম্পাদক জেলা বণিক সমিতির সদস্য কৃষ্ণেন্দ্র চৌধুরী বলেন, সরকারি বা বেসরকারিভাবে কিছুই জানানো হয়নি। তবে পরিস্থিতির আলোকে নিজেদের নিরাপত্তার স্বার্থে সংগঠনের সদস্যদের এমন সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, যদিও এই নিয়ে কোনো নির্দেশনা প্রকাশ করা হয়নি। মালদহের হোটেল মালিক সৌরভ ভদ্র রায় বলেন, বাংলাদেশে অস্থিরতা চলছে, সীমান্তে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, এতে হোটেল মালিকরা উদ্বিগ্ন, ফলে নিজেদের নিরাপত্তা নিয়ে ভাবতে হচ্ছে। সংবাদ প্রতিদিন জানিয়েছে, মালদহের ইংলিশ বাজার থানার মহদীপুর স্থলবন্দর নিয়ে প্রতিদিন দুশো পঞ্চাশ থেকে তিনশো বাংলাদেশি প্রবেশ করেন এবং অনেকেই মালদহের বিভিন্ন হোটেলে অবস্থান করেন। এরপর সড়ক পথে ভারতের বিভিন্ন গন্তব্যে যান তারা। তবে বর্তমান পরিস্থিতির কারণে এই সংখ্যা অনেকটাই কমে গেছে। এর আগে বাংলাদেশিদের জন্য ত্রিপুরার হোটেল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। রাতে ত্রিপুরার হোটেল মালিকদের সঙ্গে এক সভা থেকে এই সিদ্ধান্ত জানিয়ে বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে।
এদিকে সিরিয়ায় বিদ্রোহীদের দখলে আরও চার শহর, বিপাকে পড়ছে আসাদ সরকার। সিরিয়ার বিদ্রোহীরা মঙ্গলবার ভোরে চারটি নতুন শহর দখল করেছে। এতে দেশের কেন্দ্রীয় শহর হামার কাছাকাছি চলে এসেছে তারা। বিদ্রোহী যোদ্ধারা বলছেন, সরকারি বাহিনী গত সপ্তাহে কিছু অঞ্চল পুনরুদ্ধার করছেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ফ্রান্স টোয়েন্টি ফোর। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, যার দেশ বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রধান সমর্থক। তিনি বলেছেন, সিরিয়া সরকারকে পরিস্থিতির আরও অবনতি রোধ করতে একটি প্রকৃত রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত হতে হবে। সালাফি জিহাদি হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের পাশাপাশি তুরস্ক সমর্থিত বিরোধী যোদ্ধাদের দ্বারা শহরগুলো দখল করা সর্বশেষ ঘটনা। বিদ্রোহীদের এখন দেশের চতুর্থ বৃহত্তম শহর হামা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রয়েছে। সর্বশেষ এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহীদের ব্যাপক আক্রমণের অংশ, যা গত কয়েকদিন ধরে দেশটির সবচেয়ে বড় আলেপ্পো শহরের উত্তরাঞ্চলের বড় অংশ দখল করেছে। সেই সাথে উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের দক্ষিণাঞ্চলের শহর ও গ্রামগুলোতে বিদ্রোহীরা দখল করে রেখেছেন। এদিকে গণহত্যার দায়ে ইসরায়েলকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা। মধ্যপ্রাচ্য জুড়ে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির এই হামলায় লেবানন ও গাজায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। অঞ্চল জুড়ে গণহত্যার জন্য দায়ী করে দেশটিকে বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা দিয়েছে অক্সফোর্ড ইউনিয়ন। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ রাষ্ট্রের অন্যতম হল অক্সফোর্ড ইউনিয়ন। এই সংগঠন গত বৃহস্পতিবার ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী ও বর্ণবাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা করার পক্ষে ভোট অনুষ্ঠিত হয়েছে। এতে প্রস্তাবের পক্ষে দুশো আটাত্তরটি ভোট পড়েছে, অন্যদিকে বিপক্ষে মাত্র উনষাটটি ভোট পড়েছে। অক্সফোর্ড ইউনিয়ন বিতর্কের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। আঠারোশো তেইশ সালে প্রতিষ্ঠিত এই সংগঠন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির এমন পদক্ষেপ নিয়েছে, ফলে তা নতুন মাত্রা যোগ করেছে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এই হাউস বিশ্বাস করে যে ইসরায়েল গণহত্যার জন্য দায়ী একটি বর্ণবাদী রাষ্ট্র শীর্ষক এই বিতর্ক শুরু করা হয়।